My dear brother and sister, যারা সোশ্যাল মিডিয়াতে আছেন, বিশেষ করে আমার এই কথাগুলি একটু মনোযোগ দিয়ে শুনবেন। বিগত কিছুদিন যাবৎ যে আন্দোলনটা হচ্ছে, সে আন্দোলনকে নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও আমরা দেখতেছি, যেখানে ছোট বাচ্চা থেকে শুরু করে ওল্ড এজ পর্যন্ত কাউকেই সরকারের এক গোষ্ঠীর লোক তারা ছাড় দিচ্ছে না। তারা তাদের উপর মর্মান্তিক অত্যাচার করে যাচ্ছে, আর আমরা কাপুরুষের মতো সেগুলি দেখতেছি। আমরা কেন আওয়াজ তুলি না? আমরা কেন কথা বলি না? আমাদের প্রবলেমটা কি? আপনার শরীরে কি রক্তের অভাব? আপনার ভিতরে কি দেশপ্রেম নাই? আপনার ভিতরে কি দেশের যে সম্পদ, মানুষ তাদেরকে হত্যা করতেছে, সেটার উপরে আপনার প্রতিবাদ করার জন্য এখনো পর্যন্ত আপনার মন জাগ্রত হয় না? দেখুন, আপনি স্বৈরাচারের বিরুদ্ধে কথা না বলা আর চুপ থাকা দুইটাই হচ্ছে একরকম। Please wake up. আমরা আমাদের জায়গা থেকে যে যেখান থেকে যাই করতে পারি আমরা সেটাই করব। আমরা লিখার প্রয়োজন হলে লিখবো, আমরা বলার প্রয়োজন হলে বলবো, তারপরে আমাদের করতে হবে। প্লিজ।